আজ আসলাম DARMIKHAL জিপি অফিসে। এদিকে রয়েছে আমড়াঘাট, আর এই যে জিপি অফিস রয়েছে, আর এদিকে দরমি আমড়াঘাটের মধ্যেখানেই অবস্থিত এই যে জিপি অফিসটি দরমিখালের। এখানে রয়েছে 373 নং এলপি স্কুল, বড়াই বস্তি এলপি স্কুল, আর ওই যে জিপি অফিস। আজ 31শে জুলাই বৃহস্পতিবার রয়েছে নতুন পঞ্চায়েতের দায়িত্বভার গ্রহণ অনুষ্ঠান। আমার ঘরের পাশেই অবস্থিত এই অফিস। বড়াই বস্তির শ্রীমতী বিউটি রায়, আমার বৌদি সম্পর্কে, উনি আজ দায়িত্বভার নেবেন নতুন সভানেত্রী রূপে, পঞ্চায়েত সভানেত্রী রূপে। গঙ্গানগর রুকনি জেলা পরিষদ সদস্য শ্রী মিহিরকান্তি রায় মহাশয়ও এসেছেন। আর এসেছেন বিজেপির জেলা সম্পাদক, কাছাড় জেলার সম্পাদক পরেশ তাঁতি এসেছেন, আরও গণ্যমান্য বিভিন্ন ব্যক্তিবর্গ।
এখন দায়িত্ব তো লইছি, ঠিক আছে, এখন আমি তো একা তো করতাম না কাজ, যে কোনো কাজ এলে আমার মেম্বাররা আছে, আমার গ্রামের জনগণ আছে, সবরে নিয়েই করতে লাগবো।
প্রথমে শুভ অনুষ্ঠানের সূচনা হয় শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ দেবের পূজা অর্চনার মধ্য দিয়েই।